ব্যাপারটা খুবই আসলে খুবই দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আসা। সেটা হচ্ছে যে আজকে ইসরায়েলের চলমান হামলার প্রতিবাদে প্যালেস্টাইনিদের পক্ষ থেকে মানে প্রতি সংহতি জানিয়ে যে প্রতিবাদ বা বিক্ষোভের আয়োজন করা হয়েছিল, তো সেখানে দেখা গিয়েছে যে সারা দেশে বেশ কিছু অঞ্চলে, যেমন সিলেটে এবং আরও কিছু অঞ্চলে বিভিন্ন দোকানপাট ভাঙচুর বা লুটপাট করা হয়েছে। বিশেষভাবে কেএফসি বা বাটা এরকম আর কিছু দোকানপাট ভাঙচুর করা হয়েছে। তো সে বিষয়ে যদি আমি মানে বলতে চাই যে যারা এটা করেছেন তারা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছায় হোক ইসলামের চরম ক্ষতি করেছেন। কারণ ইসলাম আপনাকে কখনোই এটা করার অনুমতি দেয় না। আর যদি আরও ভালো মতো বলতে চাই তাহলে এটা আপনারা জুলুম করেছেন। এ ধরনের লুটপাট এটা কখনো ইসলামের কাম্য না। আর আপনাদের প্রতি বলতে চাই যে আপনারা হয়তো ইসলামের অটাও বোঝেন কিনা আমার সন্দেহ আছে। আগে ইসলাম স্টাডি করে আসেন, তারপর প্র্যাকটিস করেন। আর শেষে এটাও বলতে চাই যে যদি আপনাদের মতো ইসলাম আমাদের পূর্বপুরুষরা প্র্যাকটিস করতেন তাহলে ইসলাম হয়তো হেজাজের বাইরে কখনো আসতো না, আপনি আমি কখনো মুসলিম হতে পারতাম না। তো যারা এই জঘন্য কাজটা করেছেন এটার জন্য নিশ্চিত থাকেন আল্লাহর কসম যে আপনাদেরকে অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে এর জন্য জবাবদিহি করতে হবে। কারণ যদি সম্ভব হতো বা সম্ভব হয় আপনারা প্যালেস্টাইনে গিয়ে বা ইসরায়েলে গিয়ে ইসরায়েলি সেনাদেরকে তাদেরকে যদি হত্যাও করেন সেটা বৈধ। কিন্তু এখানে হ্যাঁ আপনারা চাইলে ইসরায়েলি পণ্য বয়কট করতে পারতেন, হুম, কিন্তু এইখানে আপনারা এভাবে লুটপাট করার অনুমতি ইসলাম আপনাকে কখনোই দেয় না। কারণ এখানে তা আপনারা একটা জিনিস দেখেন যে যার দোকানটা ভেঙেছেন বা যার দোকানে লুটপাট করেছেন ওই লোক কোনোভাবেই এই ইসরায়েলের এই হামলার সাথে বা ইসরায়েলের সাথে কানেক্টেড কিনা, অবশ্যই কানেক্টেড না। আর যেহেতু কানেক্টেড না সেহেতু আপনারা এটা করতে পারেন না। যারা এটা করেছেন ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছায় হোক আপনারা ইসলামের ক্ষতি করেছেন। আর কি বলবো, আর আমাদের আমার একটা একটা কথা আমি এর আগেও বেশ কয়েকবার বলেছি, সেটা হচ্ছে যে আমাদের দেশের মানুষের ইসলামের প্রতি আবেগ প্রচুর, কিন্তু মানে ইসলামের যে সঠিক শিক্ষা বা জ্ঞান এর যথেষ্ট ঘাটতি রয়েছে।
আর কি বলবো, আপনাদের প্রতি অনুরোধ রইল যে আগে ইসলাম শিখে আসুন, আগে ইসলাম সম্পর্কে জানুন, বুঝুন, তারপর ইসলাম প্র্যাকটিস করুন। আর আল্লাহর কাছে আপনাদের এই কৃতকর্মের জন্য জবাব দেওয়ার জন্য অপেক্ষা করেন। আপনারা যেটা করেছেন এটা অন্যায় করেছেন, চরম অন্যায় করেছেন। ধরেন আমি আপনাদের একটা প্রশ্ন রাখতে চাই যে ধরেন ইন্ডিয়াতে সকল মুসলমানদের মেরে ফেললো বা সকল মসজিদ ভেঙে গুঁড়িয়ে ফেললো, তো আপনার অঞ্চলে বা বাংলাদেশে অনেক হিন্দু বসবাস করে, তো আপনি তাদের গায়ে হাত দিতে পারেন কিনা? কখনোই পারেন না, কারণ ইসলাম এটার অনুমতি দেয় না। যে লোক আপনার দেশে শান্তির সাথে বসবাস করতেছে, তো আপনি তাকে কিছুই করতে পারেন না, ইসলাম সে অনুমতি দেয় না। হ্যাঁ, যদি তার অপরাধ মানে কোনো কারণে সে অপরাধী হয় বা সে যদি ওই অপরাধের সাথে জড়িত থাকে, সেক্ষেত্রে রাষ্ট্র এটার ব্যবস্থা করতে করবে। কিন্তু আপনি মানে যে নিরপরাধ মানুষটা আছে তাকে আপনি ফুলের টোকা দিতে পারবেন না, ইসলামী অনুমতি কখনোই আপনাকে দেয় না। তো যারা এটা করেছেন মানে অনেক জঘন্য কাজ করেছেন। আপনারা ইসরায়েল প্যালেস্টাইনের প্রতি সংহতি প্রকাশ করেননি, বরঞ্চ আপনারা প্যালেস্টাইনের প্যালেস্টাইনের না শুধু আপনি আপনার ইসলামের ক্ষতি করেছেন, ঠিক আছে? যারা এই ভাঙচুর করেছেন, এই লুটপাট করেছেন, এগুলো জঘন্য অপরাধ। আর আমি অনুরোধ করব যে রাষ্ট্রের অবশ্যই উচিত এদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনা। এটা কখনো ইসলাম না। যদি আমার কথার বিরুদ্ধে কারো কোনো অভিমত থাকে তাহলে আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করেন, ঠিক আছে? যারাই লুটপাট করছেন, আমি জানতাম মানে বলা হয়ে থাকে যে সিলেট পুণ্যভূমি, শাহজালাল শাহপরানের দেশ, তবে এখন বলতে হচ্ছে যে সিলেট ডাকাতেরও দেশ, সিলেট লুটতরাজদেরও দেশ। যারা এটা করছেন তওবা করেন এবং সম্ভব হলে মালিকের কাছে গিয়ে তার জিনিসগুলো ফেরত দিয়ে আসেন এবং ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহর কাছে তওবা করেন। এটা কখনো ইসলাম না। আপনারা যারা করেছেন তারা খুবই অন্যায় কাজ করেছেন। আর এটা নিশ্চিত থাকুন যে আল্লাহর কাছে আপনাদেরকে অবশ্যই এর জন্য জবাবদিহি করতে হবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।